নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, স্বাস্থ্য ও উন্নয়নে গুরুত্ব সরকারের, হারানো শক্তি পুনরুদ্ধারে আজ থেকে প্রদ্যুতের কৌশলী অনশন, তৈরি প্রদ্যুতের অনশন মঞ্চ, জড়ো হচ্ছে সমর্থকরা। সুদীপ আশিসকে অভিযোগের কাঠগড়ায় তুলল দলছুটরা। বুবাগ্রার দিশাহীন রাজনীতিতেই পাহাড়ে বিভ্রান্ত মতার কর্মী সমর্থকরা। পশ্চিম থানায় অভিযুক্ত ব্যাংক কর্মী সহ ম্যানেজারের বিরুদ্ধে মামলা। ফরেন্সিক বিশ্ববিদ্যালয়ের অধিকর্তা প্রতিহারী সংকটে। পূর্ব আসনের সম্ভাব্য প্রার্থী জিষ্ণুকে নিয়ে দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল পূর্ব আসনের সম্ভাব্য প্রার্থী জিষ্ণুকে নিয়ে দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী। এখানে বলা হচ্ছে, আসন্ন লোকসভা এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে আজ অর্থাৎ মঙ্গলবার রাজ্য বিজেপির সদর কার্যালয়ে অনুষ্ঠিত হয় কোর কমিটির বৈঠক। বৈঠকে কোর কমিটির মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী, সাংসদ ও অন্যান্য সদস্যরা উপস্থিত থাকলেও বৈঠকে যোগ দেননি রামপ্রসাদ পাল, পাপিয়া দত্তরা। দলের কেন্দ্রীয় নেতা মহেশ সিংয়ের উপস্থিতিতে এই কোর কমিটির বৈঠকে সাংগঠনিক অন্যান্য বিষয়ের পাশাপাশি মূল আলোচনার বিষয়বস্তু ছিল লোকসভার দুটি আসনের প্রার্থী চয়ন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী চয়ন। তবে লক্ষণীয় বিষয় হল, বৈঠক শেষেই সন্ধ্যার বিমানে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মাকে সাথে নিয়ে দিল্লি পাড়ি দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যদিও একই সাথে দিল্লি পাড়ি দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং দলের কেন্দ্রীয় নেতা মহেশ সিং। যতটুকু খবর, দলের একটা বড় অংশ চাইছে পূর্ব ত্রিপুরায় জিষ্ণু দেববর্মাকে প্রার্থী করতে। বৈঠকে এই ইস্যুতেও বিস্তারিত আলোচনা করেন কোর কমিটির সদস্যরা। তবে পশ্চিম ত্রিপুরা আসনটি নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি দল। তবে এই আসনে আরও দু একজনের নাম উঠে এলেও দৌড়ে এগিয়ে আছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এদিকে দলীয় সূত্রের খবর, মতার অবস্থান স্পষ্ট না হওয়ায় বিজেপিও জিষ্ণু দেববর্মাকে পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী করে একটা কৌশলী চাল দিতে চাইছে। কারণ প্রদ্যোৎ যেমন পূর্ব ত্রিপুরা আসনটিতে রাজবাড়ির বাবাবেগকে কাজে লাগাতে চাইবে, তেমনইভাবে বিজেপিও চাইছে জিষ্ণু কর্তাকে ওই আসনে প্রার্থী করে রাজবাড়ির বাবাবেগকে কাজে লাগাতে। বলা যায় এই যেন কাঁটা দিয়ে কাঁটা তোলার পদ্ধতি। তবে মতার অবস্থান যাই হোক না কেন, পূর্ব ত্রিপুরা আসনটিতে যে বিজেপি প্রার্থী দেবে তা কিন্তু এক প্রকার নিশ্চিত। প্রয়োজনে মতার সামনে কিছু জনজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি পূরণের প্রস্তাব তুলে দিয়ে উল্টো প্রদ্যুতের কাছ থেকে সমর্থন চাইতে পারে। মতার সামনে তুলে ধরা প্রস্তাবটি যদি প্রকৃত অর্থেই জনজাতিদের উন্নতিকল্পে হয় এবং তা যদি লোভনীয় হয়, তাহলে প্রদ্যোত যে অবশেষে আমরণ অনশন প্রত্যাহার করে বিজেপিকেই সমর্থন করবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ প্রায় এক বছর ধরে দীর্ঘ আন্দোলন চালিয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত বিজেপির কাছ থেকে দাবি আদায়ে সম্পূর্ণ ব্যর্থ রাজ্যের মুকুটহীন রাজা প্রদ্যোত। ফলে দিন দিন দলের মধ্যেই তিনি আস্থা হারাতে চলেছেন। এহেন অবস্থায় বিজেপির দেওয়া লোভনীয় প্রস্তাব মেনে নেওয়া ছাড়া মোতার সামনে বিকল্প রাস্তা নেই। যদিও বিষয়টির চূড়ান্ত ফয়সালা করবে বিজেপির দিল্লির নেতৃত্ব। জানা গেছে, মঙ্গলবারের কোর কমিটির বৈঠকে এই বিষয়ের উপরও প্রাথমিক আলোচনা করে কোর কমিটির সদস্যদের মতামত জেনে গেছেন কেন্দ্রীয় নেতা মহেশ সিং। দিল্লিতে গিয়ে মঙ্গলবারের কোর কমিটি বৈঠকের বিস্তারিত রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তুলে ধরবেন। দলের অপর একটি সূত্রের খবর, পূর্ব ত্রিপুরা আসনে দলের একটা বড় অংশের অভিমত, রেবতী ত্রিপুরা পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ হলেও সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি ততটা সফল নন। বিশেষ করে জনজাতিদের মধ্যে দলের সংগঠনকে তিনি খুব বেশি একটা চাঙ্গা করতে পারেননি। যে কারণে লোকসভা ভোটে পূর্ব ত্রিপুরা আসনে পুনরায় রেবতীকে প্রার্থী করলে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা প্রবল। তাই রাজ্য বিজেপি এই আসনটিতে কোনো ধরনের ঝুঁকি নিতে চাইছে না। যে কারণে দলের ওই অংশটি জিষ্ণুকেই পূর্ব ত্রিপুরায় প্রার্থী করতে আগ্রহ প্রকাশ করেছে কোর কমিটির বৈঠকে। যাই হোক, কোর কমিটির বৈঠকে যা কিছুই সিদ্ধান্ত হোক না কেন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এদিকে কোর কমিটির বৈঠকে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়েও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। সূত্রটি জানিয়েছে, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ আরও দু একজন দৌড়ে রয়েছেন। আবার এমনও হতে পারে এই কেন্দ্রের উপনির্বাচনে সম্পূর্ণ নতুন মুখ দাঁড় করিয়ে কেন্দ্রটিতে বাজিমাত করতে চাইছে রাজ্য বিজেপি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। উপরে উল্লিখিত কোনো হেডলাইনের বিস্তারিত আলোচনা পেতে চাইলে কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।